Hello friends, welcome back to my channel Manjula dot Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল শুরু করে দিয়েছি হচ্ছে রান্না বান্না, কারণ ভাই হচ্ছে আজকে সকাল সকাল বেরোবে বললো, কাজে যাবে। তো যেহেতু ভাই বউ বাড়ি নেই, ও ষষ্ঠী উপলক্ষে গেছে বাপের বাড়িতে, সেই জন্য আমাকেই আর কি সংসারের সব দায়িত্ব নিতে হয়েছে। তো যাই হোক, আজ আর কাল দুদিন আমিও চলে যাবো, ও হয়তো চলে আসবে। তা যাই হোক, এখানে পাপার কাছে হচ্ছে ওপরে পুজো দেবে। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সবটাই তোমাদের জানাবো কি বিশেষ দিন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো আজকে রান্না হচ্ছে কচুর শাক করবো ইলিশ মাছের মাথা দিয়ে, কচুর শাক হবে, তারপর হচ্ছে আলু ভেন্ডি চচ্চড়ি, আর করবো হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে হালকা পাতলা করে মাছের ঝোল আর ভাত। এই হচ্ছে আজকে সকাল দিয়ে দুপুর দিয়ে রাত দিয়ে মেনু। তো চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করি, আর চলো ওপর থেকে তোমাদের দেখে আনি বাবা কী করছে। তো এখানে দেখতেই পাচ্ছ বাবা পুজো দিচ্ছে, সুন্দর করে ঠাকুরের আসনটা সাজিয়ে নিয়েছে। এখন মা নেই, পাপাই করে সব, মোটামুটি পুজোর কাজ বা যা বলো সব পাপাই করে বেশিরভাগ। তো ওই গোপালকে সাজিয়ে নিয়েছে, আর ভাই বউ যেহেতু বাড়ি নেই সেই জন্য আরও করছে। দিয়ে এখানে হচ্ছে স্নান টান করিয়ে গোপালকে ভোগ টোগ দিয়েছে। আর এখানে রাঁধছে হচ্ছে পায়েস। আজকে হচ্ছে আমাদের জন্মদিন, মানে আমার আর আমার ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে পায়েস করছে। বাবা বললো একবারে পায়েসও করবো, ঠাকুরকে ভোগও দেবো, সেই পায়েস তোদের খাইয়ে দেবো। তো সেটাই এই পায়েস করে নিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে আমাদেরকে খাইয়ে দেবে। তা চলো বাবা পুজো দিয়ে নিক, তারপর আমি রান্নাবান্নাটাও সেরে নিই। তো চলো পরে কথা হচ্ছে।
Hello friends, good evening. তো এই জাস্ট আর কি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম। ভাবলাম যে অনেকক্ষণই তোমাদের সাথে কথাবার্তা বলা হয়নি, তো আজকে কি সেটাও তোমাদের জানানো হয়নি। তো তখন দেখতেই পারলে যে ওপরে পাপা হচ্ছে পায়েস রান্না করছিল, পুজো ঠাকুরের কাছে পুজো দেবে বলে। তারপর যে এসে কিছু শেয়ার করে ইচ্ছেই করছিল না। কেন বলো তো, আজকে হচ্ছে আমার আর আমার ভাইয়ের হচ্ছে জন্মদিন। তো ইচ্ছে করছিল না, কারণ হচ্ছে এই জাস্ট এই বছরটা নিয়ে হচ্ছে এই দু বছর, দু বছর বলবো না, মামুনি যাওয়ার পরেই দ্বিতীয়বার হচ্ছে আমাদের জন্মদিন পালন, জন্মদিন পালন হবে, হলো আর কি, হবে, জন্মদিনটা পড়লো, হবে বা হলো কি বলছি পাগলের মতো, ভাল লাগছে না বলো। মামুনি নেই তো সেই জন্য আর কি মনটা একটু খারাপ। মামুনিকে ছাড়া এই দুবার হচ্ছে জন্মদিনটা পালন হচ্ছে। লাস্ট হয়েছিল হচ্ছে আমাদের বাড়িতে, আর তারপরে হচ্ছে এই দুবার মামনিকে ছাড়া, সেই জন্য মনটা ভালো নেই। কারণ একটা সন্তানের কাছে তার মা বাবা যতটা কাছের, কারণ মা বাবাই তো সন্তানকে জন্ম দেয় না, মা বাবাকে ছাড়া তো সন্তানের জন্ম হয় না। তো সেই জন্মদিনেই যখন তার কাছের মানুষ মা থাকে না বা বাবা থাকে না, সেটা একটা খুব কষ্টের হয়। তো সেই জন্য আর কি মানে কিছু শেয়ার করতে চেয়েও আর কি শেয়ার করতে পারছি না, শেয়ার করার কিছু সেমন পাচ্ছি না। তো ওই রান্নাবান্না করলাম, যে যার মতন কাজে আর কি ব্যস্ত, মানে ওই জন্মদিন আছে হবে এই, তাই না, জন্মদিনের ডেটটা আছে তাই হবে, এই হচ্ছে ব্যাপার। ভাগ্যক্রমে আমি এখানে আছি বলে পাপা পাপা মামনি থাকলে মাই আর কি পায়েস করতো, তো যেহেতু পাপা আছে, পাপাই বললো তাহলে একেবারে আমি পায়েসটা করি, ঠাকুরকে ভোগ দিই, ওই পায়েসই তোদের তো দেবো। তো তাই করলো, আমাদের দুজনকে আর কি পায়েস ওই পুজোতে ভোগ দিল, পায়েস করে নিয়ে গোপাল ঘরে গোপাল আছে, গোপালকে ভোগ দিল, দিয়ে একবারে ওই পায়েস হচ্ছে আমাদের দুজনকে খাইয়ে দিল। হ্যাঁ, মা যেখানে আছে হয়তো সেখান থেকে আশীর্বাদ করছে, আশীর্বাদ চাইও যেন ভা সেই আশীর্বাদই করছে যেন আমরা ভালো থাকি সেটাই। তাও কাছে থাকা আর দূরে থাকা একটা আলাদা ইয়ে না, কী বলবো। এই শুয়েছিলাম, এইটাই হচ্ছে কারণ, মানে কিছু যে শেয়ার করব বা কিছু সেই জোরটাই পাচ্ছি না। মানে আজকের দিনেই তো মাই তো আমাদের এই পৃথিবীতে এনেছিল, আর আজকের দিনেই মা নেই। তো চলো এটাই বলার ছিল, তোমাদের বলেছিলাম যে জানাবো কি স্পেশাল দিন, সেটাই তোমাদের জানালাম। চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ যে সেই ইচ্ছেটা আর কি মন থেকে সেই এটা নেই, জাস্ট তোমাদের জানাবো বলেছিলাম বলেই জাস্ট ভাবলাম যে না ভিডিওটা করি, জানাই, তোমাদের জানিয়ে দিই, সেটাই, এটাই আর কি। যেহেতু আমি আমি আমার ডেলি লাইফটা শেয়ার করি সেই জন্য তোমাদের জানালাম, এই এটাই আর কি। তো এই একটু আগে ঘুম থেকে উঠলাম, জাস্ট শুয়েছিলাম, আর যা গরম পড়েছে মানে সেই রকম তো মানে মানে যখন শুচ্ছি ফ্যানের তলায় হা হাওয়াটা তো ঠিকঠাক লাগছে, কিন্তু যে যায় একটু পর গিয়ে যা তার তাই সেই গরম, মানে ফ্যানের হাওয়া যেন তারপরে গায়ে লাগছে না, এমন অবস্থা।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে কথা বলছি।
তো এদিকে ছেলে উঠে পড়েছে, ও ঘুম থেকে উঠে হয়েছে গাড়ি নিয়ে বসে পড়েছে। মানে ওর সকাল দুপুর, তোমাদের আগেও ভিডিওতেও বলেছি, ওর ঘুম থেকে উঠে এই গাড়ি, এই গাড়ি হচ্ছে ওর ধ্যান গম গম কী বলবো, ধ্যান জ্ঞান সব হয়ে গেছে। তো এখন আমি বলছি বলে যে গাড়িটা ছাড়, বাথরুমে যা, জল খা এসে, ওই না করে ওই যে মাথা গুঁজে বসে রয়েছে। মানে ওটাই হচ্ছে ওর সব। পারলে ওটাকে যদি বিছনাতেও তোলে, পারলে ওটাকে নিয়ে শুতে পারলে আর কি ভালো। তো যাই হোক চলো ছেলেটাকে আর কি হাত মুখ ধোয়াই, মুখ চোখে মুখে একটু জল দিয়ে দিয়ে একটু জল খাইয়ে দিই। জল টল খাইয়ে নিয়ে তারপরে আর কি একটু খেলে নিক, খেলার পরে আর কি পড়তে বসাবো। তো এখানে হচ্ছে দেখো জল খেতে বলেছি বলে এখানে গ্লাস রয়েছে, গ্লাসের মধ্যে করে মানে গ্লাসে সেই ঘুমানোর আগটা দিয়ে জল খেয়েছে, ওই গ্লাসটা নিয়ে এসে জল খেতে, তো বারণ করছি বলে নিয়ে বসে আছে। মানে একটা কথা সেইভাবে শোনে না, মন দিয়ে শোনে না, এত পরিমাণে দুষ্টুমি করে, এত পরিমাণে দুষ্টুমি করে। তো জোর দিয়ে বলায় তখন আবার রেখে দিল। তো চলো ওটাকে নিয়ে যাই, বাথরুম টাথরুম করিয়ে আনি, পরে আবার কথা বলছি।
Happy birthday to you. Day. এ মোমবাতি নেভা আগে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পেলে যে কেক কাটছি। তো ভাইদের আর কি প্ল্যান ছিল আমি জানি, আর কাকা কাকিরা মানে কাকা জ্যাঠারা যারা, তারা আসবে কি আর সেটা আমি শিওর জানতাম না, বাট পরে আর কি জানলাম যে সবাই এস আসবে। তো পাপা ফোন পাপাকে পাপা আর কি ফোন করে বলেছে সবাইকে। আর এখানে কাকুমণি হচ্ছে সব ব্যবস্থা করেছিল মানে রাতের খাওয়া দাওয়ার জন্য। আর এখানে এরা সবাই মিলে এক আর কি কেক কাটার এটা হলো। তো বার্থডেটা হচ্ছে দুজনারই ছিল, কিন্তু আমাকে একাই কেকটা কাটতে হলো, যেহেতু আর কি ভাই বাড়ি নেই, ভাই কাজের জন্য আসতে পারেনি, ভাইকে কলকাতায় যেতে হয়েছিল। তো ভাইয়ের যে কাজ, সেই কাজের জন্য তো আর ছুটি নিতে পারবে না যে বার্থডে বলে ছুটি দাও বা কিছু, কোনো ওকেশনালি মানে যেটুকুনি ছুটি দেওয়ার সেটুকুনি আর কি ছুটিটা পায়, তো সেই জন্যে আর কি। তো সব কিছুর জন্য আর কি ছুটি পায় না, তো সেই সূত্রে আর কি কাজে যেতে হয়েছিলো। তাই তাই আর কি তোমার জন্মদিনের এই টাইমটাতে আর কি ভাই থাকতে পারেনি। তো দুজনের জন্মদিনে একজনেই কেক কাটলাম। তো ভাই থাকলে আরও আর কি ভালো লাগতো। আর মাও আর কি দেখছে, আর সবাই যেমন আশীর্বাদ করছে, সবাই যেমন ভালোবাসা দিচ্ছে, আশা করি মাও আর কি ভালোবাসা দিচ্ছে। মামুনি থাকলে তো দিনটা আরও ভালো কাটতো না। তো যাই হোক, পরে ভয়েসটা দিচ্ছি তো কান্না পেয়ে যাচ্ছিলো। তো এখানে হচ্ছে ছেলেও চলে এসছে, ওকেও ওকে খাওয়াই দিচ্ছে, মানে আমাকেও সবাই খাইয়ে দিচ্ছে, ওকেও সবাই খাইয়ে দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমার ছেলে হচ্ছে বলছিল কেক দাও কেক দাও, তো ওই যে সবাই আসছে একটু করে আমাকেও খাওয়াচ্ছে আর সবাইকে খাইয়ে দিচ্ছে, আর কেউ কেউ তো ওই চাকুটা দিয়েই খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, সব বেশ ভালো লাগলো সবার সাথে একটু ইয়ে করে, আনন্দ করে, মজা করে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরাও আশীর্বাদ করো আমি যেন এইভাবেই এগিয়ে যেতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছ কাকা জ্যাঠারা সবাই খেতে বসেছে। ন কাকিমা আর কি নজেঠিমা দিয়ে দিচ্ছে, সবাইকে খেতে দিচ্ছে। তারপরে আমরা ভাইরা বসবো, ভাই বোনরা বসবো। আমার ছেলেকেও খাওয়া খাওয়াচ্ছিলাম আর কি, ভিডিওটা আর কি আমার কাকা ছেলে করে দিয়েছে। আর এখানে ফুল জেঠিমা হচ্ছে লুচিটা বেলে দিচ্ছে। আর এখানে দুই দিদা বসে রয়েছে। আর এখানে হচ্ছে ছোটো কাকিমা আজকে লুচিগুলো ভাজছে। তো যে যার মতন কাজে ব্যস্ত। তো এই যে এইটুকুনি আয়োজন সবাই মিলে একসাথে করেছে, এটাই আমি অনেক অনেক অনেকটা হ্যাপি হয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট আর কি খাওয়া দাওয়া করলাম। তো সবাই এসেছিলো দেখতেই পেলে। তো ভাই ছিল না, ভাই হচ্ছে কাজের জন্য থাকতে পারেনি। তো ভাইয়ের হয়ে আমি আর আমিই কেটে দিলাম আমার আর ভাইয়ের জন্মদিনের কেক। তো একসাথে দুজনারই মানে দুজনের জন্মদিনে একটা কেকই করা হয়। তো ওই আর কি দুজনের জন্মদিনে একটা কেকই করা হয়। তো ভাইয়ের হয়ে আমিই কাটলাম, মানে কাটলে দুজনে একসাথেই কাটতাম। তো ভাইয়ের হয়ে দুজনে মানে দুজনের জন্মদিনে আমিই কাটলাম, ভাইয়ের হয়ে, আমার হয়ে, ভাইয়ের হয়ে। তো চলো কী আর বলবো, ছোট্টখাটোর মধ্যে একটা ছোট্ট করে অনুষ্ঠান করা হলো। শুধু দুজন মিসিং, এক হচ্ছে আমার মামুনি, আমার জন্মদাত্রী মা, আর দুই হচ্ছে আমার জেঠু, মানে ন জেঠু, মৌলির বাবা। এরা ওই যেহেতু নেই আমাদের মধ্যে, তো এরা দুজনেই মিসিং। সব অনুষ্ঠানে সবাই থাকে, সবাই এরাও থাকতো, বাট এবার থেকে কোনো অনুষ্ঠানেই আর এরা থাকবে না।
তো যাই হোক, চলো আর বেশি কিছু বলবো না। একদিক দিয়ে যেমন ভালো লাগছে সবাই এসছে, আর একদিক দিয়ে মন খারাপ যেহেতু এনারা নেই নেই সেই জন্য। তা চলো বেশি বকবক না করে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।